Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো গতকাল করেছিলাম পিঠে, পিঠে বলতে পাটিসাপটা আর পায়েস, তো সেগুলো তো কিছুই খাওয়া হয়নি। তাই সকালবেলা আমি একেবারে পাটিসাপটা পায়েস নিয়েই বসে পড়েছি। ও হ্যাঁ, এখানে এটা বেড়ে নিচ্ছি বরের, ওকে দিয়ে দিয়েছি দুটো পাটিসাপটা আর একটু পায়েস। আর আগের দিন আমরা খেয়েছিলাম না ডিম টোস্ট, তাই ওর জন্য একটু ডিম টোস্ট বানিয়ে দিলাম। দেখলাম আমরা খেয়েছি, ও খাবে না, সেটা কেমন লাগে না। তো যাই হোক, বরমহাশয়ের জন্য প্লেটটা সাজিয়ে নিয়েছি আর ও চলেও এসেছে। তো ওকে বললাম তুমি যখন চলে এসেছো তাহলে চলো খাবারটা খেয়ে যাও। আর এদিকে মেয়ে কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো যাই হোক, ও প্রতিদিনই ওঠে, উঠে কিছু করে না করে আবার বসে বসে দেখি ঢোলে। তো যে কারণের জন্য ওকে বলি এই তুই ঘুমিয়ে পড় তো, তোর এখন উঠতে হবে না।
চলে এসো।
তো যাই হোক, বরকে খেতে দিয়ে দিলাম। আর এখন কিন্তু মেয়ে উঠে পড়েছে। এটা কিন্তু আমি অনেকটা পর আর কি, মানে মোটামুটি 1 ঘন্টা পরে আমি আবার তোমাদের সাথে কথা বলছি। তো মেয়ে উঠে পড়েছে, মেয়ের খাবারটা এখানে বেড়ে নিচ্ছি আর মেয়ের সাথে সাথে এখানে আমিও খেয়ে নেবো। তো মেয়েকে খাবার দিয়েছিলাম ঠিকই, কিন্তু মেয়ে এগুলো খায়নি, শুধুমাত্র একটা পাটিসাপটা খেয়েছে, দিয়ে বলছে আমি আর কিছু খাবো না। তো মা হিসাবে সেটা তো আমার দেখতে খারাপ লাগে না। যাই হোক, খাবারটা আমি ওকে দিয়েছিলাম ঠিকই, এটা খাইনি বললাম, ওর জন্য পরে আমি আবার একটুখানি ভাত আর একটুখানি আলু সেদ্ধ করে দিয়েছিলাম। আর আজ আমি নিয়েছিলাম একটু পায়েস আর দুটো পাটিসাপটা, সাথে একটু মুড়িও খেয়েছিলাম আমি। তো খাওয়ার পর্ব শেষ, আমি চলে আসলাম রান্নাঘরে, দেখিয়ে দিলাম তোমাদের শঙ্কর মাছ। আর শঙ্কর মাছটা আজ করবো আলু দিয়ে, আর মশলাটাও মিক্সিতে একবারে পেস্ট করে নিয়েছি। তো চলো মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি, অনেকটা মাছ। তো মাছগুলো আমি পুরোটাই করে নেবো, কিন্তু করে নিয়ে আমি দুটো ভাগে ভাগ করে নেবো, কেননা এতটা মাছ তো আমার একদিনে লাগবে না, তো এটা আমার দুদিন হয়ে যাবে। তো দেখো মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর দেখো লাল লাল হয়ে কষেছে। হ্যাঁ, আমার যে গুঁড়ো মশলাটা আছে না, ওটার মধ্যে শুকনো লঙ্কা দেওয়া আছে। তো এটা কষে গেছে, আর এই যে মাছও ভাজা হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো, তারপর একটু মানে তারপরে নামিয়ে ফেলবো। তো দেখো কষানো হয়ে গেছে, আর এই দেখো এখানে আমার একদম ঝোল রেডি, এখন শুধু এটাকে নামানো বাকি। তো চলো এটা নামিয়ে নিই। আর এই দেখো আজকে মিষ্টুকে পাঠিয়েছিলাম আমি কিছু মুদিখানা জিনিস আনতে। আসলে সকালবেলায় আমার হলুদটার দরকার ছিল, যে কারণের জন্য ওকে পাঠিয়েছিলাম। যাই হোক, যেহেতু শুধু মাছের ঝোল করেছি তাই যেটুকু হলুদ ছিল হয়ে গেছে আমার তাতেই। তো এখানে জিনিস নিয়ে এসছে বলতে পাউরুটি ছিল না ঘরে, পাউরুটিটা আনিয়ে নিয়েছিলাম। আনিয়েছি 500 আমুল দুধ, একটা ডালিয়ার প্যাকেট, কিন্তু ডালিয়াটা গণেশ ডালিয়া দেয়নি, অন্য ডালিয়া দিয়েছে। এখানে নিয়ে এসছে তিলের বিস্কুট আর ম্যাগি মশলা। আর নিয়ে এসেছিলাম কালো জিরে, গোটা জিরে, মেথি, এই তো এই ধরনের মানে যেগুলো আমার টুকটাক দরকার সমস্ত কিছু আনিয়েছি। আর হ্যাঁ, ঘরে না একদম ম্যাগি ছিল না, তো যার জন্য মিষ্টু দুদিন ধরে ম্যাগি খেতে পারছে না, ছিল না বলে, তো আজকে একবারে এক চেন আনিয়ে নিয়েছি। আর ভুজিয়া, পাখির ভুজিয়া, তো ওই দাদার মনে হয় ভুজিয়াটা তুলতে গিয়ে প্যাকেটটা ছিঁড়ে গেছিলো, তো যাই হোক প্যাকেটে ভরে দিয়ে দিয়েছে, আর একটা ফ্রেশ প্যাকেট দিয়েছে। আর এই যে প্রসাদ হলুদের প্যাকেটটা আমি তার মাঝখানে বার করে নিলাম। হ্যাঁ, হলুদটা আজকে ছিল আমার মেন। তো হলুদ নিয়ে এসেছে, আর সাথে নিয়ে চলে এসেছে একটা রিফাইন তেলের প্যাকেট, যদিও তেলটা আমার এই মুহূর্তে লাগবে না, তো দেখলাম গেছে যখন তখন আনিয়েই নিই। আর একটা দরকার ছিল জিনিস, সেটা হচ্ছে এই যে সার্ফ এক্সেল। এবার আমি এগুলো গুছিয়ে নিই।
গুড নুন বন্ধুরা, এখন বাজে 2:30। আমার স্নান পুজো হয়ে গেছে, নেমে আসলাম। আজকে তো সেইভাবে কিচ্ছু মানে তোমাদের সামনে আসতে পারিনি, আর শরীরটাও ভালো না, ওই যে বললাম না ঘুমের খুব ঘাটতি। যাই হোক, এখন বসেছি খেতে, আর রান্নাও তো সেইভাবে কিছু করিনি, খেতে বসেছি আমি আর মেয়ে। তো চলো রান্না মানে একবারে দেখিয়েও দিই আর কী রান্না করেছি সেটাও বলে দিই, তো তারপরে খাবো। আর মেয়েটাকে একটু ফল কেটে দেবো, ব্যাস তারপরে কাজ শেষ। মা মেয়ে দুজনের ভাত বেড়ে নিয়েছি, আছে শাক ভাজা, আছে ওই গতকালকের ওই কচু আর চিংড়ি মাছের খোসা বাটা, একটু মাছের চচ্চড়ি, আজকের এই যে শঙ্কর মাছের তরকারি। তো এটা আজকে আমাদের লাঞ্চ মেনু। চলো খেয়ে নিই, পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ঘরে আসলাম। আর এই যে আরেকজনের অবস্থা দেখো, এই দেখো বসে বসে ওয়েব সিরিজ দেখছে। আর এই যে এক গাদা জামা কাপড় আমি ছাদ দিকে তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে ওইগুলো এখানে রাখলাম। আর এখন এই দেখো মিষ্টির জন্য কেটেছি একটা আপেল আর একটা লেবু, এখন এটা দেবো। শুধু রিয়াকশানটা একটু দেখো তোমরা, যদিও কথাগুলো তো সবই আমার শুনছে। বাবা এনে
আপেল খাবো না।
কে খায় না আপেল, যারা বোঝে তারা কোনোদিন বলে আমি আপেল খাবো না। না মা শোনাই দেখো সবাই দেখছে কি ভাবছে সবাই তোমাকে। হ্যাঁ এই তো মুখটা ঝাপসা আসছে। এই যে এবার তাকা, একটু তাকা, এবার একটু তাকা। হ্যাঁ ঠিক আছে, যাও খেয়ে নাও। হ্যাঁ তো চলো আমিও এবার একটু শুই, খুব ক্লান্ত লাগছে, পরে আসছি। বিকালবেলা একটু বেরোবো। কালকে বেরিয়েছিলাম, ফুচকা খাইয়ে নিয়ে এসেছি। কালকেই বলেছে আবার আইসক্রিম খাওয়াতে, তো আমি আমার শরীরের দোহাই দিয়ে কাটিয়ে দিয়েছি কালকে, কিন্তু আজকে তো আর কাটাতে পারবো না। আজকে ওই বেরোবো একটু, নিজেরাও হেঁটে আসবো, টুকটাক দু একটা জিনিস লাগবে। ও তো কতগুলো সকালবেলা এনে দিয়েছে, তারপরে আবার মনে পড়লো আরও দু একটা জিনিসের কথা, তো ওই দু একটা জিনিসও আনবো, আর একবার ওকে একটু আইসক্রিম খাইয়ে হেঁটে বাড়ি চলে আসবো। চলো পরে আসছি। মাত্র আমি শুয়েছি আর এই যে বেল বেজে উঠলো, হ্যাঁ গ্যাস চলে এসছে। তো গ্যাস আসাতে আমি অনেকটা নিশ্চিন্ত। ইভিনিং, এখন বাজে 6:10। আমি রেডি হলাম। আর মিষ্টু আজকে দেখো এই যে নতুন একটা টি শার্ট পরেছে। তো আমি রেডি হয়ে গেছি। ওই যে বলেছিলাম না দুপুরবেলা ঘুমাতে যাওয়ার আগে যে আজকেও নিয়ে বেরোতে হবে। আজকে কী কী খাওয়া? আজকে
আইসক্রিমের দোকান।
আইসক্রিম খাবে আজকে। কালকে ফুচকা খাইয়েছি, আজকে হয় আইসক্রিম নয় মোমো। মানে বিকেলবেলা হলে ওর বায়না শেষ থাকে না।
না না, গরম কিছু খাবো না, খুব গরম লাগছে।
ও মোমো খাবে না, গরম লাগছে ওর খুব। আর সত্যিই তাই খুব গরমও পড়েছে।
তিনবার জামা চেঞ্জ করেছি আমি।
তো চলো, আর আমি ওইটাই বাইরে ছিল ওটাই পরে নিয়েছি। এই যে এখন বেরোবো। ও বেলাতেও যে মুদিখানা জিনিসগুলো নিয়ে এসেছিলো ওগুলোর পয়সা দিতে হবে, মানে ও তো পে করে আনেনি, ও জাস্ট গেছে, বলাই থাকে দোকানে, মানে আমার বরের বলাই আছে, যা যা দরকার নিয়ে চলে আসে। ও সেরকমই আর কি, ও যায় আমিও যাই, যাই হোক নিয়ে চলে আসি। তো ওই দোকানদার দাদাকে টাকা দিতে যাব। আর যেহেতু সামনে শনিবার, পনির নিয়ে আসবো একটু, আর ওই দোকান থেকে একটু কাজু নিয়ে আসবো, পনির নিয়ে আসবো, আর ওকে কিছু খাওয়াবো। মা আমি একটু হাঁটাহাঁটি করে বাড়ি চলে আসবো। কি লেখা আছে না ওটা দেবো?
বাড়ি থেকে বেরিয়েই প্রথমেই আমি গেছিলাম মুদিখানা দোকানে, ওই দাদাকে টাকা দিলাম, দিয়ে চলে আসলাম আমি রঙ্গমঞ্চ মানে বাজারে আর কি, যেখান থেকে আমি ওই মানে বাদবাকি যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো নেব। তো যাই হোক, প্রথমে আমি একটা দোকানে খোঁজ করলাম আইসক্রিম আছে বলে, বললো না নেই। তো এই দেখো এখানে আমি চলে এসেছি পনির নিতে। হ্যাঁ, এখান থেকে আমি পনিরটা আর কাজুটা নেব। দেন পাশের দোকানে খোঁজ করব দেখি পাই কি না। তো হ্যাঁ, পাশের দোকানে খোঁজ করতে ওনার কাছে তিনটে ফ্লেভার ছিল, তিনটে ফ্লেভারই দেখিয়ে দিল। তো মিষ্টুর পছন্দ ছিল ভ্যানিলাটা, কিন্তু আমি মিষ্টু করলাম মিষ্টু এইটা নিয়ে, এটা খুব ভালো, আমি এর আগেও খেয়েছি। তো যাই হোক, এখান থেকে ওটা নিয়ে চলে আসলাম মিষ্টুর জন্য একটা বার্গার নিতে।
টুকটাক যেসব কাজকর্ম ছিল না আজকে আর যাবো না, ফুচকা খেতে যেতে বলছে, আবার অন্ধকার লাগছে।
ও পিন্টু তো আসে, চলো খেয়ে।
টুকটাক যা কাজকর্ম ছিল সমস্ত কাজকর্ম করে মিষ্টুকে একটা আইসক্রিমের বার কিনে দিয়েছি, যদি ওটা একা, একা মিষ্টু খাবে না। আর কিনে দিয়েছি মিষ্টু কি বার্গারও, ভেজ বার্গার কিনেছে। বাবা কি অন্ধকার আসছে, দিয়ে দেখো মিষ্টু আমাকে কোন অন্ধকার রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। আর ওই দেখো হাউ মাউ খাও করছে।
হাউ মাউ কাউ।
আর এখন মিষ্টু যেহেতু মিষ্টুর পছন্দের খাবারগুলো পেয়ে গেছে, এখন আর মিষ্টুর হাঁটতে ভালো লাগছে না। বলছে হাঁটতে বেরিয়ে বলছে কি কি ওমা কখন বাড়ি যাবো গো, আমার না খুব খিদে পেয়েছে। ছোটোবেলায় না আমরাও এরকম করতাম, মানে নিজের পছন্দের জিনিসটা যেই পেয়ে যেতাম তখন মনে হতো কি কতক্ষণে বাড়ি যাবো, কতক্ষণে সেটা খাবো। এই মিষ্টু না এখনই আমাকে বলবে মা আমি ছোটো নেই, আর এরকম বলো না। যাই হোক, মানে নিজের ওর কিছু কিছু কথাতে যেন নিজের কথাগুলো মনে পড়ে যায়, তখন তো আমরাও এরকম করতাম। দেখো দেখছো কিরকম বদমাশ। ও আমাকে শুধু এই যে ভয় ভয় রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু খুব ভয় পাচ্ছি এইসব রাস্তাগুলো দিয়ে যেতে। বাড়িতে ঢুকলাম, টুকটাক যে জিনিসগুলো আনার সমস্ত কিছু আনা হয়ে গেছে। ওটাই খাবি? ও, তো ও এখন আইসক্রিম খাবে। আর এই যে ওর জন্য নিয়ে এসেছি বার্গার, আর এখানে আইসক্রিমটা নিয়ে এসেছি। এটা নিয়ে এসেছি হচ্ছে আফগানি ড্রাই ফ্রুটস। এই আফগানি কুলফিটা মানে আমি তো আফগানি কুলফি খেয়েছি এর আগে, দুর্দান্ত লাগে খেতে। আর এটাতে এই যে বারটা নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি এই যে কাজু, আর এই হচ্ছে পনির। যেহেতু পরশুদিন শনিবার, তো পনির তো লাগবেই, তো যে কারণের জন্য এনে রাখলাম, মানে বেরোলাম বলেই এনে রাখলাম। যাই হোক, আর ওই দাদার দোকানে টাকাটা দিলাম, দেন বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসলাম বলতে আরও গেছিলাম একজনের বাড়িতে। ওই মানে মিষ্টুর পড়া নিয়ে আমার এখন মাথার মধ্যে যে কী ঘুরছে তার ঠিক আমি স্বপ্নেও দেখছি, যেই আমি পরীক্ষা দিতে যাবো আমি তো কিচ্ছু পারবো না। ওকে তাই আমি যেতে যেতে গল্প করছিলাম যে তোর পরীক্ষা নিয়ে আমার এখন মাথার মধ্যে চিন্তা ধরে গিয়েছে। তো যাই হোক, হ্যাঁ চলো মিষ্টুকে এখন বার্গারটা দিই, ও খা। ও আইসক্রিম খাবি নাকি? আগে বার্গারটা খেয়ে নে।
আমি আইসক্রিম খাবো, গরম লাগছে।
তো যাই হোক, ও আইসক্রিমই খাবে আগে,
ঠিক আছে, বার্গারটা খেয়ে নি।
খেয়ে নে বার্গারটা, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ চলো পরে আসছি।
চলো মিষ্টুকে একটু দিই, আর মিষ্টুর সাথে সাথে মিষ্টুর মাও একটু খাক। মিষ্টুর একটাই ইয়ে সমস্যা, মিষ্টু ড্রাই ফ্রুটস পছন্দ করে না, আর এই আফগানিটাতে প্রচণ্ড ড্রাই ফ্রুটস। আর আমার তো গরম পড়েছে ঠিকই, কিন্তু আমার তো ভয় রয়েছেই। এটা মিষ্টুর জন্য বেড়ে নিলাম, আমিও দু একবার মুখে দেবো, দেখবো কেমন, কারণ আমার তো শরীরটা ভালো না, খেতে ভয় লাগছে। যাই হোক চলো, এখন আরও আটা মাখানো আছে। ও না না, আমি আটা আজকে মেখে রেখে গেছি, বিকেলবেলা চা করেছি, চা খেয়ে আটা মেখে তারপরে বেরিয়েছি। আর রাতেবেলা মাছের তরকারি তো আছে, আরও একটা কিছু করতে হবে, তো দেখা যাক কী করি না করি, তো পরে আসছি আবার। এখন বাজে 8:15, আমি রান্নাঘরে তার আগে এসেছি। এসে আমি দেখো এখানে, এই দেখো, এই যে আলু, দাঁড়াও দেখাতে পাচ্ছি, এই যে আলু আর গাজর ভাজা করলাম, ঠিক আছে। তো আর এদিকে চাটু বসিয়ে দিয়েছি, রুটি করব। আটা তো মেখে রেখেই গেছিলাম, এই যে তো রুটি আমি আর আমার হাজব্যান্ড খাবো, হ্যাঁ মেয়ে হচ্ছে ভাত খাবে। তো চলো রুটিটা করে নিই, করে নিয়ে চেঞ্জ করে তারপরে বসবো। গরম লাগছে, না ছাড়তে পারলে আর ভালো লাগছে না। একবারে করে টোরে নিয়ে তোমার চেঞ্জ করলে কি একটু ফ্রেশ লাগবে নিজেকে।
তোর বাবা নিয়ে চলে এসেছে মিষ্টি, আমি মিষ্টিগুলো ঢেলে নিই, আর ওর বাবা খেতে বসেছে। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমার মিষ্টিটা মিষ্টু বললো, মা একটু মিষ্টি খাও, আর মিষ্টি খাওয়া নিয়ে কী হাসাহাসি শুরু হয়েছে এখানে দেখো।
11টা বাজে, ডিনার হয়ে গেছে। ডিনারটা তোমাদের সাথে Share করলাম না, মেয়ে খেয়েছে ভাত আর আমরা ওই ভাজা আর মাছের তরকারি ছিল, ওটা দিয়েই ডিনার করলাম। আর পরে মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি খেলাম। তো এই তো, আর মিষ্টু এখন মাছগুলোকে খেতে দিলাম। আর মিষ্টু না খুব চিন্তায় পড়ে গেছে, এই যে ও পড়াশোনা এখনও পড়াশোনা চালিয়ে যাচ্ছে, মানে ওই যে বললাম না কি পড়বে না পড়বে, মানে ওই চিন্তাধারাতে একটা কিছু স্থির করেছি, তো সেটা নিয়ে আর কি গবেষণা চলছে এখন, কীভাবে কি করা যায় না যায়। তো চলো আজকের মতন আমার বকবক এখানেই শেষ হলো। সবাই ভালো থেকো, good night, love you all, tata.